পুকুরে ডুবে একসঙ্গে ৩ বোনের মৃত্যু। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নের বাড়ির পাশের পুকুরে ডুবে ৩ শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর বিকেলে উপজেলার উত্তর পারুয়া দক্ষিণপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত ৩ শিশু হল স্থানীয় মোহাম্মদ রাজুর মেয়ে সুমাইয়া আক্তার, বয়স ১১, পাশের বাড়ির মোহাম্মদ কালু মিয়ার মেয়ে রুবিনা পারভিন হাবিবা, বয়স ৭ এবং পারুয়া শব্দিনগর গ্রামের প্রবাসী মোহাম্মদ নাসেরের মেয়ে জান্নাত আক্তার, বয়স ১০। নিহত সুমাইয়া ও জান্নাত আপন খালাতো বোন এবং নিহত হাবিবা সুমাইয়ার চাচাতো বোন। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে জান্নাত তার মামার সঙ্গে উত্তর পড়ুয়া গ্রামে তার খালার বাড়িতে বেড়াতে যায়। মামা আর বোন গল্প করার সময় দুই খালাতো বোন স্থানীয় মসজিদের পুকুরে গোসল করতে নামে। পরে তাদের সঙ্গে যোগ দেয় শিশু হাবিবাও। গোসল করার এক পর্যায়ে তাদের স্বজনরা ঘরে ফিরিয়ে আনলেও পরক্ষণেই তারা আবারও সকলের অগোচরে পুকুরে নেমে ডুবে যায়। তাদের দেখতে না পেয়ে স্বজনরা পুকুরে গিয়ে দেখেন তিনজনই মারা গিয়ে ভেসে উঠেছে। এই সময় তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে।